20 টাকা পার গ্রাফটে আমার ট্রান্সপ্লান্ট হয়েছিল এখান থেকে 2 বছর আগে। আমার নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেসিক্যালি আজকের ভিডিওটা একদম বাইরে বানাচ্ছি, আর সবে সন্ধে পড়তে যাচ্ছে, আলোটা সবে নিভে যাচ্ছে, আর আমি আমার বাড়িতে দাঁড়িয়ে আছি আর বাড়িতে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। দেখুন আমার বাড়ির চারিদিকের পরিবেশটা দেখুন। আমি আছি সুন্দরবন থেকে, যেটা আমার গোসবা ব্লক থেকে আমি আছি। এইখান থেকে আমি কলকাতাতেই হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি এখান থেকে 2 বছর আগে। আর 2 বছর আগের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই যে কি কন্ডিশনে আমি ছিলাম, তখন কতটা খারাপ লুক আমার ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে আমার কন্ডিশন কেমন আছে। তো এই কথাটা বলতে বলতে হয়তো আমি একটু বেশি ইমোশনাল হয়ে গেছি, কারণ যখন 2 বছর আগে আমি ট্রান্সপ্লান্টটা করেছিলাম তখন নিজেই বুঝতে পারছিলাম না যে কোথা থেকে করবো, কিভাবে ট্রান্সপ্লান্ট করবো। ট্রান্সপ্লান্টের যদি একটা সঠিক গাইড আমি না পাই, আমার সাথেও কিন্তু কোনো রকম সমস্যা হয়ে যেতে পারতো। এটা সব থেকে বড়। আর এখন তো কলকাতাতে পায়ে পায়ে ক্লিনিক, যাই হোক ট্রান্সপ্লান্ট করার জন্য অবশ্যই ভালো জায়গা থেকে চুজ করা উচিত, এটা আমি মনে করি। আর সেই জন্য আমি ট্রান্সপ্লান্ট করিয়ে আজকে একটা সাকসেসফুল রেজাল্ট পেয়েছি, সেটা আমি নিজেকে খুব হ্যাপি মনে করি যে সত্যি সত্যি একটা ভালো কিছু করতে পেরেছি আর আপনাদেরকে সেই তথ্যটা পৌঁছে দিতে পারছি প্রত্যেকটা মুহূর্তে। আর ভিডিওটা শুরু করার কাছে আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দেখুন চ্যানেলের নিচে যে রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, আর সরাসরি আমার এই হেয়ার রিলেটেড ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ইনফরমেটিভ লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। চলুন আজকে সেই ইনফরমেশনটা আপনাদেরকে দিই যে ট্রান্সপ্লান্ট যদি আপনি করার কথা ভেবে নিয়েছেন বা ট্রান্সপ্লান্ট করবেন, হেয়ারের কন্ডিশন খারাপ হয়ে গেছে, তখন আপনি কি করবেন বুঝতে পারছেন না। তো সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে না প্রথমেই আমি বলবো যে কোন স্টেজে আছেন সেটা জানার চেষ্টা করতে হবে, তারপরে গিয়ে কত গ্রাফ লাগবে সেটা ভালো করে স্টাডি করতে হবে, ক্লিনিক থেকে জানতে হবে, নিজে বুঝতে হবে কোন প্রসেসে ট্রান্সপ্লান্ট করবেন, সেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে আমি কোন পদ্ধতিতে ট্রান্সপ্লান্ট করব। আমি সাফায়ারে করব, বায়ো সাফায়ারে করব, এফই করব, রিয়েল টাইম এফই করব, নর্মাল এফই করব। এতগুলো যে ডিফারেন্স বললাম, এগুলো কিন্তু একটা মডার্ন সার্জারির একটা ওয়ে, এই যেখানে আপনাকে সার্জারি করা হবে সেখান থেকে আপনাকে এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। জেনারেলি আমি বলি, আমি করেছিলাম নর্মাল এফই, 20 টাকা পার গ্রাফটে আমার ট্রান্সপ্লান্ট হয়েছিল এখান থেকে 2 বছর আগে। আমার গ্রেড 3 বলনেস ছিল, 3000 গ্রাফটের প্রয়োজন ছিল, 60,000 টাকা খরচ করেছি। এটা হচ্ছে ট্রান্সপ্লান্টের খরচ। এবার ট্রান্সপ্লান্ট করে নেওয়ার পরে যে কেয়ারগুলো এখনো পর্যন্ত করছি সেইগুলো আপনাদেরকে জানাবো। ধরুন ট্রান্সপ্লান্ট করে নিলেন, আপনার আজকে সার্জারি হয়ে গেল, তারপরে 1 থেকে 7 দিনের কেয়ার করাটা খুব বেশি দরকার, কারণ এই সময় কিন্তু ইনফেকশন হওয়ার চান্স থাকে। ইনফেকশনটা কেমন বলুন তো, ধরুন আপনার মাথায় যদি কোনোভাবে ঘা তৈরি হয়ে যায়, একদম যদি সেই ঘাটা হয়ে যায় তাহলে সেই জায়গা থেকে পচে গিয়ে সেই জায়গাটা পুরো নষ্ট হয়ে যেতে পারে, ডোনার এরিয়া নষ্ট হয়ে গেলে সব চলে গেল। যদি আপনার রেসিপিয়েন্ট এরিয়ায় ঘা হয়ে যায়, সেখানে যদি পচন ধরে, সেখান থেকে কিন্তু হেয়ারগুলো চলে যাবে, সেই হেয়ারগুলো আর কখনো আসবে না এবং সেই জায়গাটা এরকম পচে যাওয়ার মতো হয়। এটা একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেটা কিন্তু সব থেকে কম চান্সেস থাকে, খুব বেশি চান্স থাকে না। এর জন্য আপনাকে যেটা করতে হবে, ডোনার এরিয়া ক্লিনিং করা এবং রেসিপিয়েন্ট এরিয়া পরিষ্কার রাখা এবং 7 দিন পর্যন্ত ঘরের মধ্যে থাকা যে ওষুধগুলো আপনাকে দেওয়া হবে, এই আপনার অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, ক্লিনিং করার জন্য বেটাডিন দেওয়া হবে, একটা অয়েন্টমেন্ট দেওয়া হবে যেটা আপনার ডোনার এরিয়াতে লাগাতে হবে। কারণ দেখুন তো এই যে ডোনার এরিয়াটা আছে না, এইখান থেকে কিন্তু গ্রাফটগুলোকে বের করে আনা হয়। এখন এই জায়গায় যদি আপনি না লাগান সময় মতো তাহলে ওই জায়গায় ঘা হওয়ার চান্সেস থাকে। দিনে অন্তত দুবার বেটাডিন লোশন দিয়ে অবশ্যই ক্লিন করবেন, মিনিমাম একবার অয়েন্টমেন্ট লাগাবেন। আর আপনাকে রেসিপিয়েন্ট এরিয়া প্রত্যেক ঘন্টায় ঘন্টায় স্প্রে করে হাইড্রেট রাখতে হবে 1 থেকে 7 দিন পর্যন্ত। এরপরে আসি ক্লিনিং প্রসেস। ক্লিনিং করার প্রসেসটা কি বলুন তো, যখন আপনার 7 দিন হয়ে যাবে, আপনার যেদিন ইয়ে আছে অর্থাৎ হেড ওয়াশ আছে, সেদিন আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমেই কোকোনাট অয়েল রাতে লাগিয়ে রেখে দিতে হবে, দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। যে কোনো জনসন বেবির যে কোনো একটা ক্রিম কিনে নেবেন, লোশন কিনে নেবেন। যে লোশনটা আপনাকে কি করতে হবে বলুন তো, যে এরিয়া ট্রান্সপ্লান্ট করা হচ্ছে সেই এরিয়াতে লাগিয়ে নেবেন। নিয়ে আপনি একটা কটন কাপড় দিয়ে সুন্দর করে জনসন বেবি শ্যাম্পুর ঝাঁক বানিয়ে নিয়ে মাথায় এরকমভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকবেন, এরকমভাবে ঘোরাতে থাকবেন। যখন ঘোরাতে থাকবেন দেখবেন ওই জায়গাগুলো নরম হয়ে যাচ্ছে আর ওই ব্লাড ক্লটসগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে, রিমুভ হয়ে সেটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কেয়ারগুলো আপনাকে 1 থেকে 7 দিনের কেয়ারের মধ্যে অবশ্যই অ্যাড করতে হবে। এর পরের যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আপনার শেডিং ফেজ শুরু হয়ে যাবে, হেয়ারগুলো 3 থেকে 3.5 মাস পর্যন্ত ঝরতে শুরু করে দেবে এবং আপনার 1 মাস পর থেকে শুরু হয়ে যাবে মেডিসিন। মেডিসিনগুলো কেন দেওয়া হবে বলুন তো, যে হেয়ারগুলো আপনার ট্রান্সপ্লান্ট করানো হলো, অর্থাৎ যেগুলো আপনার মাথায় বসানো হলো, সেই হেয়ারগুলোকে গ্রোথের জন্য, আর যেগুলো আপনার এক্সিস্টিং হেয়ার ছিল সেইগুলোকে বাড়ানোর জন্য আপনাকে মেডিসিন দেওয়া হবে। সেই মেডিসিনের মধ্যে আপনাকে কি থাকবে প্রথমে বলে দিই। নর্মালি আমি এর আগেও ভিডিওতে জানিয়েছি, একটা ডিএসটি ব্লকার থাকবে, একটা ক্যালসিয়াম থাকবে, একটা মাল্টিভিটামিন থাকবে, আর আপনাকে এই একটা মিনক্সিডিল দেওয়া হবে, সঙ্গে পিআরপি ট্রিটমেন্ট করানো হবে। বেসিক্যালি এই কটাই, মাল্টিভিটামিন, ডিএসটি ব্লকার এবং আপনার ক্যালসিয়াম, এই তিনটে জিনিস। তারপরে বেসিক কিছু ফুড হ্যাবিট আছে যেগুলো চেঞ্জ করতে হয়, যেগুলো আমি নিজে এখনো পর্যন্ত ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করেছি, ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করেছি। আপনারা যদি খাবার স্বভাব সম্পর্কে আমার জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই এই বিষয়ে আপনাকে পুরো আমি কি খাবার খাই, কিভাবে সারাদিন চলি সবটা আপনাদেরকে জানাবো, কিভাবে শ্যাম্পু করি আর হেয়ারগুলো কি করে কেয়ার করি। আজকের দিনে পর্যন্ত হেয়ারে যদি আমি মিনক্সিডিল ব্যবহার করছি তো দুদিন পর পর শ্যাম্পু, অর্থাৎ সপ্তাহে একদিন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু এবং সপ্তাহে দুদিন বেবি শ্যাম্পু দিয়ে আপনাকে হেড ওয়াশ করতে হবে। Head wash means scalp cleaning করতে হবে। স্ক্যাল্প ক্লিনিং মিনস এই যে স্ক্যাল্পটা আছে, ঠিক আমি যেভাবে হাতটা নিয়ে দেখাচ্ছি না, এইভাবে আপনাকে স্ক্যাল্প ক্লিনিং করতে হবে। আর এভাবে যদি আপনি স্ক্যাল্প ক্লিনিং করতে পারেন আপনার স্ক্যাল্পটা খুব ভালো ক্লিয়ার থাকবে, আর এই ক্লিয়ার থাকার জন্য আপনার হেয়ার লসের প্রবাবিলিটিটা অনেকটা কমে যাবে। আর একটা জিনিস হবে কি বলুন তো, আপনাকে মিনক্সিডিল ব্যবহার করার কারণে আপনার হেয়ারের গ্রোথটা বেশি হবে।
এই মিনক্সিডিল ব্যবহার নিয়ে আপনাদের মধ্যে অনেক কনফিউশন আছে, কতদিন পর্যন্ত মিনক্সিডিল ব্যবহার করবো। এখনো পর্যন্ত প্রতিদিন আমি কমেন্ট পাই। দেখুন, মিনক্সিডিল আপনাকে ততদিন পর্যন্ত ব্যবহার করতে হবে, মিনিমাম একটা এজ পর্যন্ত, 30-45 বছর পর্যন্ত আপনাকে একটা এজ পর্যন্ত মিনক্সিডিল ব্যবহার করতে হবে। কারণ ওই যে মিনক্সিডিলটা আপনি ব্যবহার করছেন তার জন্য আপনার যে এক্সিস্টিং হেয়ারগুলো আছে সেটা গ্রোথ করতে বেশি করে সাহায্য করছে। আর মিনক্সিডিলটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, দেখুন, আপনার একটা রোগ হয়েছে, সেই রোগের জন্য যে প্রতিকার আছে সেটা তো আপনাকে নিতেই হবে। যদি আপনি না নেন কি হবে বলুন তো, আপনার হেয়ারগুলো থিনিং হবে, পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই সমস্যাগুলো আপনার সঙ্গে থেকে যাবে। তো এগুলো খেয়াল রাখতে হবে খুব বেশি করে। আর একটা জিনিস, আজকের দিন পর্যন্ত আমি বললাম, যেগুলো আমি বলছি, আমার ফুড হ্যাবিটটাকে আমি চেঞ্জ করেছি। আমি যে খাবার দাবারগুলো খাই সেগুলো চেষ্টা করি অনেকটা সবুজ সবজি খাওয়ার জন্য। আর এখন পুকুরের জলে স্নান করি। আমার পাশেই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আগে আমার স্নানের ভিডিওটা দেখেছি, এই পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই ফুল গাছগুলোর পিছনে, এই পুকুরেই প্রতিদিন আমি শ্যাম্পু করে স্নান করি। পুকুরের জলে এখনো পর্যন্ত স্নান করি, কারণ আমাদের এখানে এখনো পর্যন্ত টাইমের জলটুকু এসে পৌঁছায়নি যেখানে আমি আমার হেড ওয়াশটাকে সুন্দর করে করতে পারবো। যখন হেড ওয়াশ করেছিলাম প্রথমেই একটা 20 লিটারের যে জলের ড্রাম পাওয়া যায় সেই ড্রাম এনে তাতে স্নান করেছিলাম, একদিন হেড ওয়াশ করেছিলাম, এবং সেটা আমারও এই বাড়িতেই করেছিলাম, ক্লিনিকে যাওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, এখানেই করেছিলাম। তো ওভারঅল এই কেয়ারগুলো আপনাকে করতে হবে। আর হেয়ার ট্রান্সপ্লান্টের খরচ এখন কিন্তু মিনিমাম 20 টাকা থেকে যদি আমি দেখেছি, দেখুন 15 টাকা 10 টাকাও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায়। অনেক সময় কি করা হয় বলুন তো, সার্জেন ছাড়া টেকনিশিয়ান দিয়ে ট্রান্সপ্লান্ট করিয়ে দেওয়া হয়, আর সেক্ষেত্রে অনেক বেশি ড্যামেজ হওয়ার প্রবলেম আছে হেয়ারের রুটগুলো। যদি একবার ড্যামেজ হয়ে যায় তাহলে আপনার একদম চুল বসানোর যে কথাটা আপনাকে সারা জীবনের মতো ভুলে যেতে হবে, কারণ আপনার ডোনার এরিয়াটাকে শেষ করে দেবে। এটার জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট কিভাবে করবেন, কিভাবে আপনার ট্রান্সপ্লান্ট সব থেকে ভালো হবে, এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, সরাসরি এই নাম্বারে আমাকে কল করতে পারেন যদি কোনো সমস্যা থাকে। চুলের, চুল ঝরে যাচ্ছে, চুলের হেয়ার ফলের অনেক সমস্যা হচ্ছে, ট্রান্সপ্লান্ট করতে চাইছেন, কলকাতার মধ্যে কোথায় ভালো হবে, কিভাবে ট্রান্সপ্লান্ট করবেন, এগুলো যদি সব জানতে চান, যে কোনো প্রশ্ন থাকলে চুলের সমস্যা নিয়ে আমাকে সরাসরি ফোন করে কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই, বা চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কলও করতে পারেন। আর এই খরচটা নিয়ে কথা বলছিলাম, দেখুন অনেক কম খরচেও সার্জারি এখন করানো যায়, কারণ এখন কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টের ডিমান্ড অনেক বেশি বেড়ে গেছে। আর যারা আমরা ভয় পাই ট্রান্সপ্লান্ট করলে এটা হয় সেটা হয়, এমনটা কিছু না। আমি ট্রান্সপ্লান্ট করার পরেও এত সুন্দর রেজাল্ট পেয়েছি, আর একটা যে জায়গাতে ছিলাম সেই জায়গা থেকে আজকে এইখানে এসে উপস্থিত হতে পেরেছি। অত ট্রান্সপ্লান্ট করার পরে একটা নিজের মধ্যে কনফিডেন্ট বিল্ড আপ করতে পেরেছি, তার কারণে অনেকটা মানসিকভাবে শান্তি পেয়েছি। আর যখন চুল ছিল না তখন কি বলুন তো, যতই সবকিছু করি না কেন কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ছিলাম। আমার দেখুন বাইরেটা অনেকটা সন্ধে হয়ে আসছে, আমার কাছে সময়ও খুব লাইট সোর্সটা কমে যাচ্ছে। তো আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম যে ট্রান্সপ্লান্টের ভালো দিক খারাপ দিক কি, আর ট্রান্সপ্লান্ট করলে কিভাবে আপনি রেজাল্ট পেতে পারেন, পুরো কেয়ারটা আপনাকে জানালাম। যদি এরপরেও আপনার কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর খারাপ লাগলে একটা ডিসলাইক করে যাবেন, এটা আপনাদের কাছে আমার আরও একটা অনুরোধ। আর হ্যাঁ, যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কি জানতে চাইছেন আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে?